আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আসছি বেকুটিয়া সেতুতে, হাঁটতেছিলাম, হাঁটতে একটা কথা মনে পড়লো যে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের কথা, যে ইউসুফ আলাইহিস সালাম যখন ইন্তেকাল করছিলেন কিন্তু সাগরের মাঝখানে তাকে সমাহিত করেছিল। হযরত মুসা আলাইহিস সালাম এসে তাকে কিন্তু তার কবরটা উত্তোলন করে আহ আপনার মিশরে তার ই করছে, দাফন দিয়েছিল। কিন্তু যে কেন তারা যে সাগরের মাঝখানে যে ই করছিল, দাফন করছিল, সেটা আমি বলতে পারবো না, সেটা পরে আপনাদেরকে বলতে পারবো। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম সূরা ইউসুফ কোরআন মাজিদের সবচেয়ে একটা ফেমাস সূরা, তার জ্বলন্ত উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সূরা ইউসুফের ভিতরে রেখে দিয়েছেন। এখানে অনেকে মানুষ মনে করে যে এখানে নারীদের প্রেম পরকীয়া এটা এটা করছে, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন এগুলা করে নাই, হারাম কাজ আল্লাহ রাব্বুল আলামিন এটা মানুষের বান্দাদের করতে নিষেধ করছে। সে জমানায় ইউসুফ আলাইহিস সালামরে দেখে অনেক মেয়েরা তার হাতের আঙ্গুল কাইটে ফেলাইছিল, কিন্তু আপনারা কি জানেন যে ইউসুফ আলাইহিস সালামের চেহারা থেকে আল্লাহ আমাদের হাবিবের আল্লাহ রাসূলের চেহারাটা খুব সুন্দর ছিল। হ্যাঁ, তারা তো আঙ্গুল হাত আঙ্গুল কেটেছিল যে ইউসুফ আলাইহিস সালামকে দেখে, কিন্তু তারা যদি স্বয়ং আল্লাহ রাসূলকে দেখতো তাদের কলজাটা চিরে রাসূলের সামনে সামনে সবকিছু দিয়ে দিত। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছিল। কিন্তু মুসা ইউসুফ আলাইহিস সালাম সূরার ভিতরে অনেক কিছুই বর্ণনা করেছে, বিশেষ করে জুলেখার কথা বলা হয়েছিল, তার ভাইদের কথা বলেছিল, তাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মিশরের শাসনকর্তা নিযুক্ত করেছিল। একটা জিনিস মনে রাখবেন যে আল্লাহ চাইলে অনেক কিছুই করতে পারে। হ্যাঁ, ইনফিনাইট পাওয়ার, সীমাহীন শক্তির মালিক, যেখান থেকে একটা কুয়া থেকে ইউসুফ আলাইহিস সালামকে আপনার উঠেই নিয়ে কিন্তু মিশরের শাসনকর্তা নিযুক্ত করছিলেন। সুতরাং ওই আল্লাহ কিন্তু উপরে কিন্তু আছে, বুঝছেন?